তোকে পুলিচে কথা পঠাব নাম জনাবলৈ হ্যালো হ্যাঁ বলো এই ভিডিও করছে সোরের বাচ্চা আমি ফোন দিব না এই সোরের বাচ্চার ফোন

কাউকে ভালো মনে করি না আমি ঠিকই আছে তোর এত বড় সাহস কি করা একটা মেয়ে পার তোর লজ্জা লাগছে না তো এতগুলো একটা মেয়ে দেখছে তবে দুধ একবার বাচ্চা ওকে দিব আমি আমার বাবা আমি কলেজে পড়ি মালদা কলেজে ইয়ে গৌর মহাবিদ্যালে পড়ি তো সেদিন যখন আমি অ্যাডমিশন হয়েছিল সেদিন এরকম একটা মেয়ে তো দিল আমি বাবাকে বলেছি বাবা তুমি চিন্তা করবো না আমি এই সব লোকগুলোকে সাহায্য শিখবো তুই তো জানো হ্যাঁ ভুল এই করছে আমি এই জনের ভিতরে বলতে না আমি সবসময় বাইরে যে খোঁচা মারা এরকম করে পাটাচ্ছি কাটবো

এই আমার পাশে একটা লোক বসেছে আমার তিরিশ মিনিট ধরে ভিডিও করছে আচ্ছা আচ্ছা সে কেলেছি

তুমি রাখো দেখছি হ্যাঁ থামো না আমি ঠিক নিচ্ছি ব্যাক নামাবো থামো তুমি রাখো আমি তালিক চিন্তাগি দেবো না ঠিক আছে রাখো রাখো তুমি রাখো রাখো তুমি